জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও দাদামরি পাক ধরিয়া গেছে দাড়ি, দন্তবাসে গোটা চারি। তারপরে আমার ওয়াজ সব শুনে ফেলেছে, কোনোটার বাদ নাই। ও আদামরি কত দিছে? 20 টাকা, 200 দিছে, এক টানে 200, তাহলে আরেক টান দে।
200।
ও
200 100 দিছে।
আর সব বলো 500 দিয়ে লাইছে, দেখছেন এক টানে 500। ও আদামরি পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত বাসে গোটা চারি, সমন জারি গিয়াছে করিয়ার
মা বাবা বিবির লেগে
500, আর একটা নে 500।
500 টাকা দিছে মা বাবা হজে যাইতো।
বেড়া লাগে না, এটা কি দুয়ার ঠেকা না টানের টাকা? আচ্ছা, তোকে আমারও দিছে না মাহফিলে দিছে? আচ্ছা। আদামরি কামিনের ওই কোলেতে কাল ঘুমেতে রইলি তুই, সারা নিশি কাটাইলি তুই ঘুমাইয়া ঘুমাইয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া।
সোহেল আহমদ বাবা নাই মা আছে, 1000 টাকা।
আস্তাগফিরুল্লাহ।
সোহেল আহমদ বাবা নাই মা আছে, 1000 টাকা কালকে দিব
সোহেল আহমদ বাবা নাই মা আছে, 1000 টাকা দিছি নি, কালকে ভাড়াই দিব। আচ্ছা ঠিক আছে, বাকি
মা বাবা হলে হয়তো 1000 2000 টাকা।
দেন। কি তা নাম?
দেলওয়ার হোসেন 2000।
দেলোয়ার হোসেন 2000 টাকা বলেন না মারহাবা। আল্লাহ দেলোয়ার ভাই বাবা মার জন্য 2000, আব্বা মার কবরটাকে জান্নাতের বাগান বানাও। আর এক ভাই দিলেন 200 টাকা, আল্লাহ জান্নাত আপনজনকে মাফ করে দাও।
গজল বলেন, মা বাবার জন্য দোয়া করবেন, ওটা আপনার জন্য।
আল্লাহ এটা কত টাকার নোট?
500। 500।
ও 500 টাকা গজল শুনে 500 টাকা মেরে দিছে। আল্লাহ আব্বা আম্মার জন্য দোয়া চায়।
গুয়াহাটি হসপিটালে আমরা দুজন রুগী আছেন, আমরা অত্র এরিয়ার একটু খাস করে দোয়া করি।
গুয়াহাটি হসপিটালে দুজন রুগী আছে, আল্লাহ শেফা আজলা কামেলা দাও। আমরা সবাই দোয়া করে বলি আমিন। আর আছে?
আপনারা দিছেন,
আল্লাহু আকবার কাবীরা। আমার আর একজন 500 টাকা দিছে, আর এক টানে।
আপনারা দিছেন।
আল্লাহ একজনে 500 টাকা, আর একজনে 100 টাকা আমারে দিছে, আর এক টানে
মফিলের, এগুলো মফিলের।
মাহফিলের জন্য দিছে। আল্লাহ কবুল করে নাও।
আপনার মেয়ের লাগি দোয়া করবার।
জি,
আমার দিছে 400 টাকা, না 500 টাকা, 500 না 500 টাকা।
মফিলের জন্য।
আল্লাহ এটা মাহফিলের জন্য 500, কুরবানির ভাগ হইতেছে।
এটা মাহফিলের, এটা মাহফিলের,
এ সবজ গম্বদ ওয়ালে মঞ্জুর দুআ করনা, জব মৌত নজর আয়ে আকা दीदार আতা করনা, दीदाর আতা
খালি চাপা দাও।
আব্দুল গফফার সাহেব আপনারা দিবা 2000 আর মফিলে দিবা 3000 টাকা দোয়া করার লাগে।
করনা। নারে তাকবীর।
আল্লাহু আকবার,
গফর ভাই, গফর ভাই,
জিন্দাবাদ জিন্দাবাদ।
গফর ভাইয়ের মার্কা কি?
কিছু নাই,
আচ্ছা মার্কা নেই। আমার গফর ভাই 3000 টাকা মাহফিলে, 2000 টাকা এই ভাগে, 3000 এই ভাগে, 2000 এই ভাগে। কোটে কো বাকি
আপনার খুব ভক্ত সারা রাত ওখানে করে
বাকি এটা কি বাকি? যাইবার আগে দিব, বুঝছেন?
মদিনা সিনে কি যে ভুল করিলাম।
আল্লাহ হাজী সাহেব হজ করে আসছে, বারে বারে হজ করার তৌফিক দিয়ে দাও, সকলে বলে আমিন।
ওই যে মদিনা সিনে যা কি যে ভুল করিলাম, একটা গজল আছে না, মদিনা সিনে কি যে ভুল
আচ্ছা আচ্ছা দেন। আচ্ছা কুরবানির ভাগ ডাইন পাশে, মাহফিলের ডাইন পাশে।
মহফিলের। মদিনা সিনে কি যে
আমি বিভোর হই রসুল নামে দুরুদ পড়ে যাই, নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই। কি কথা, ঠিক কি না? ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই, ওই নামই আমার গলার মালা।
হাজি জুনাব আলী সাহেব 500 টাকা মহফিলে
এটা কুরবানির বাগ ডান পাশে, ওই নামই আমার, দেখেন টানে টানে টেকে আসতেছে,
টানে টানে।
ওই নামই আমার গলার মালা, ওই নাম জপে মোর জুড়াই জ্বালা। ঠিক কিনা? আমার সব ভুল হবে না পেলে ওই, আমার সব ভুল হবে না পেলে ওই চরণ তলে ঠাই, ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখন দোয়া হয়ে যাবে। দোয়ার আগে আর কেউ কি আছে বলেন তাড়াতাড়ি? দোয়ার আগে, দোয়ার আগে। হ্যাঁ, আগরতলার বিশালগড় মাহফিলের জন্য 500 টাকা আমার ভাই, আল্লাহ কবুল করে নাও।
হাজি জব্বার আহমদ 5000 আই গেছে, আপনার 2000 আর মাহফিলের 3000 আইছে।
মাশাআল্লাহ।
আপনার 2000, মহফিলে 3000।
আব্দুল গফফার সাহেব টাকা পাঠায়, আব্দুল জব্বার সাহেব হাজী সাহেব তিনি পাঠাই দিয়েছেন 5000। আচ্ছা আচ্ছা, মোবাইল ইচ্ছে, মোবাইলের ভিতরে ঢুকাই দিছে, নগদ দিল না।
জি জি, মোবাইল।
ওরে আজি কি আজি রাজি।
জিয়াবুদ্দিনের বাবা মারা গেছে 3 মাস আগে, দোয়া হইতো।
জিয়াবুদ্দিনের বাবা 3 মাস আগে মারা গেছে, 500 মেরে দিছে ডাইন পাশে। সবাই কন্যা মারহাবা। দোয়ার আগে আর কেউ আছে?
বাবা লাগে দোয়া হইতো।
বাবার জন্য 200 টাকা আল্লাহ কবুল করেন। আর কেউ আসেনি দোয়ার আগে? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জীবনের শেষ মুনাজাত মনে করে মালিকের শাহান শাহী দরবারে একত্রিত হয়ে এই গভীর রাত্রিবেলা হাত উঠানোর সুযোগ নাও আসতে পারে, আমরা সকলেই আল্লাহর দরবারে বলি আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান। ওগো মালিক, তুমি মালিকের দরবারে ভিখারি বেশে হাত বাড়াইছি। আল্লাহ, গভীর রাত্রিবেলা তোমার মায়ার বান্দাদেরকে নিয়ে আমি মুসাফির অন্য দেশে এসে তোমার মায়ার নবীর প্রেমিক তোমার মায়ার বান্দাদেরকে নিয়ে হাত বাড়াইছি। বহু দূর থেকে তোমার বান্দারা আসছে। আল্লাহ, এই মাহফিল শুনে কেউ বাবার জন্য, কেউ মায়ের জন্য হাত বাড়াইছে। আজকের মাহফিলে হাদিয়াটুকু তোমার হাবিবের খেদমতে জান্নাতের বাগানে পৌঁছে দাও আল্লাহ। জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, বদর, উহুদ, খন্দক, মুতা, হুনাইন, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, 360 আউলিয়া সহ এই জমিনের মাটির নিচে তোমার যত অলিগণ ঘুমাই গেছে আল্লাহ, সকলার হুজুর আজকের মাহফিলের হাদিয়া দয়া করে পৌঁছে দাও আল্লাহ। হাত বাড়াইছি, আমরা কারো বাবা নাই, কারো মা নাই, হতভাগাকে জানি রে মাও নাই বাবাও নাই। আল্লাহ, বাবা মার কবরগুলি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। কেউ মার জন্য দোয়া চাইছে, কেউ বাবার জন্য দোয়া চাইল। আল্লাহ মালিক, পৃথিবীর সবার ঋণ পরিশোধ করা যায়, মা বাবার ঋণ কোনোদিন পরিশোধ করা যায় না। আল্লাহ, একটা রজনীর ঋণ শোধ করার সুযোগ আমাদের কারো নাই। আল্লাহ, একটা দিন না দেখলে মা পাগল পারা হয়ে যাইত, একটা দিন ফোন না করলে মা পাগল হয়ে যাইত। আজকে কতদিন পার হয় আল্লাহ, আল্লাহ, মায়ের ফোন আর আসে না। মালিক, আমাদের বাবা মার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। এই মাহফিলে যারা টাকা দিল, পয়সা দিল, শারীরিক শ্রম আর মেহনত দিয়ে বাগান যারা সাজাইল, আল্লাহ তাদের আপনজনদের কবর জান্নাতের বাগান বানায় দাও। অত্র এলাকার যত কবর, কবরে গোরস্থানে তোমার বান্দা বান্দি ঘুমাইল, যারা পরিমাণ ইমান নিয়ে যারা কবরে চলে গেল, আল্লাহ এমন কবর আছে কবরের পাশে দাঁড়ানোর কোনো মানুষ নেই। আল্লাহ, তাদের কবরগুলি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ।
কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। অনেকে বিভিন্ন রোগের জন্য দোয়া চাইছে আল্লাহ, তুমি রোগগুলি দয়া করে শেফা করিয়া দাও রব্বুল আলামিন। দূর থেকে যারা আমাকে রিসিভ করে নিয়ে আসছে, আমার মৌলানা ফরমান আলী রেজভী ভাই থেকে শুরু করে যত উলামা একরাম এই মাহফিলের জন্য পরিশ্রম করলো আল্লাহ, সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ, সৈয়দ বংশের সন্তানরা আল্লাহ, এই এলাকার প্রত্যেকটা নবী প্রেমিক, অলি প্রেমিক আমার ভাইরা, পর্দার আড়ালে মা বোনেরা, যুবক ভাইগুলি, ছোট ছোট বাচ্চারা, আল্লাহ তুমি কারো হাত তোমার দরজা থেকে খালি ফিরাইও না আল্লাহ। মুসা নবীরে করছো গো দয়া আল্লাহ, তোর পাহাড়ে ডাকিয়া আমারে নি করবা গো দয়া আল্লাহ, মদিনাতে নিয়া গো আল্লাহ মাফ করছনি। ইউনুস নবীরে করছো গো দয়া আল্লাহ, মাছের পেটেতে রাখিয়া আমারে নি করবা গো দয়া আল্লাহ, কবরে রাখি আল্লাহ মাফ করছনি। রব্বুল আলামিন আমার কাছে যারা দোয়া চাইলো তাদের মনের তামান্নাগুলি কবুল করে নাও আল্লাহ। রব্বুল আলামিন হাত বাড়াইছি আল্লাহ, আল্লাহ মউত সাকারাতে মদর বিছানাতে কঠিন ওই সময়ে আপনার জবানে জারি করা মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।